খাবারের পর প্লেট ধুয়ে খাওয়া সুন্নত, একথা কি সঠিক? ফজরের নামাজ না পড়লে কি অন্য নামাজ পড়া যাবে না? বাকি চার ওয়াক্ত নামাজ ছেড়ে দেওয়া যাবে কি না? চুল খোপা করে মাথা ভিজিয়ে গোসল করলে সেই গোসলকেই পরিপূর্ণ গোসল হবে কি না? নিজেকে কবিরা গুনাহ থেকে বাঁচানোর সর্বোত্তম উপায় কি? দেরি না করে, বিলম্ব না করে আসুন আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করি। এরপরে যে প্রশ্নটি আমি দেখতে পাচ্ছি, ভাই আব্দুল হাই আপনি প্রশ্ন করেছেন, খাবারের পর প্লেট ধুয়ে খাওয়া সুন্নত, একথা কি সঠিক? ভাই আব্দুল হাই, দেখুন, খাবারের পরে প্লেট এটি পরিষ্কার করে খাওয়া সুন্নত, ধুয়ে খাওয়া সুন্নাহ এটি সঠিক কথা নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাবারের পরে প্লেটের অবস্থা কি থাকতো এই সম্পর্কে বর্ণনা করতে গিয়ে আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে অনেক লোক যদি খাবার খেতেন সেক্ষেত্রে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্লেটটাকে অন্য সমস্ত প্লেট থেকে আমি পৃথক করতে পারতাম, কারণ এত পরিষ্কার করে তিনি খাবার খেতেন যে এত বেশি পরিষ্কার অন্য কেউ করে খেতে পারতেন না। এই হাদিস থেকে বোঝা গেল যে খাবারের সময় ওইটাকে মুছে পরিষ্কার করে খাওয়াটা এটি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলার কথা থেকে সেটিই বোঝা যাচ্ছে। বিধায় খাবারের পরে প্লেট ধুয়ে সে পানি খাওয়া সুন্নাহ, এ কথাটি সঠিক নয়। এমডি সুলাইমান আপনি জানতে চেয়েছেন, ফজরের নামাজ না পড়লে কি অন্য নামাজ পড়া যাবে না? বাকি চার ওয়াক্ত নামাজ ছেড়ে দেওয়া যাবে কি না? ফজর নামাজ না পড়লে আর কোনোটা পড়া যাবে না এমন কোনো কথা নেই। ফজর নামাজ না পড়লে বরং অন্যগুলো আর গুরুত্বের সাথে পড়তে হবে। ফজর নামাজ পড়তে পারলে না তাহলে পরে পড়ে দিতে হবে। নিয়মিত ফজর নামাজ ত্যাগ করা এটা অত্যন্ত গর্হিত কাজ, গুনাহের কথা। অনেক ওলামের মতে ওলামাদের মতে ইচ্ছাকৃত যদি শোয়ার সময় পরিকল্পনা করে যে সাতটা আটটা বাজে উঠবো আমি নামাজ পড়বো না, বা অ্যালার্ম না দেয়, নিয়তি করে, তাহলে তার ইমানই নেই। আল্লাহ মাফ করুক, এরকম ভয়াবহ কথা পর্যন্ত অনেক ইমামগণ বলেছেন। যার কারণে নামাজের পরে গাফলতি করা উচিত নয়। কিন্তু এর মানে এই নয় যে এক ওয়াক্ত না পড়লে আর বাকিগুলো পড়ে লাভ নাই, কোনোটার সাথে কোনো কোনো সম্পর্ক নেই। একটা পড়েননি, ভুল করেছেন, তওবা করেন, ইস্তেগফার করেন, সেটাকে সময়মতো পড়ে দেন, কাজা করেন, আর বাকিগুলো পড়বেন, সেটার সাথে এটার কোনো সম্পর্ক নেই। মীর তানিয়া আপনি জানতে চেয়েছেন, চুল খোপা করে মাথা ভিজিয়ে গোসল করলে সেই গোসলকেই পরিপূর্ণ গোসল হবে কি না? দেখুন, চুলের যে খোপা আছে এটা যদি আপনি ভেজান, খোপা রাখা অবস্থায় যদি আপনি মাথা ভোজান এবং মাথার চুলে যদি আপনার পানি পৌঁছে যায়, কোনো অসুবিধা নেই, গোসল হয়ে যাবে। মুশফিক সালেহিন আপনি জানতে চেয়েছেন, নিজেকে কবিরা গুনাহ থেকে বাঁচানোর সর্বোত্তম উপায় কি? ভাই মুশফিক, গুনাহ থেকে বাঁচানোর জন্য আসলে সবচেয়ে বড় বিষয় হলো যে মুত্তাকি এবং নেককার মানুষ যারা আছেন, যারা নিজে গুনাহ থেকে বেঁচে থাকেন এবং গুনাহ থেকে বেঁচে থাকার জন্য কসরত করেন, তাকওয়া তাদের ভিতরে আছে, তাকওয়ার শক্তি তাদের অন্তরে আল্লাহ তাআলা দিয়েছেন, এসব মানুষগুলোর সঙ্গে আসলে থাকলে, তাদের সান্নিধ্যে থাকলে, তাদের কথাবার্তা শুনলে, তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করলে, প্রতি হিসাবে গ্রহণ করলে, তাদের সাথে উঠা বসা করলে নিজের ভিতরে তাকওয়ার চেতনাটা চলে আসে খুব দ্রুত। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, হে ঈমানদার, তোমরা আল্লাহকে ভয় করো, তাকওয়া অবলম্বন করো। আর তাকওয়া অবলম্বনের উপায় হিসাবেই অনেক মুফাসসিরগণ বলেছেন, পরের অংশে আল্লাহ তাআলা বলেছেন ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদী, নেককার, যাদের কথা এবং কাজে মিল আছে, সে সমস্ত আমলদার এবং মুত্তাকি মানুষদের সঙ্গে তোমরা থাকো। অতএব এটি হলো আমাদের কবিরা গুনাহ থেকে, হারাম গুনাহ থেকে বেঁচে থাকার একটা বড় উপায়। আরেকটা বিষয় হলো গুনাহের পরিবেশ থেকে নিজেকে সরিয়ে আনা। যে পরিবেশে গেলে, যেমন কথার কথা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভিটিসের কারণে গুনাহ বেশি হয়ে যাচ্ছে, তাহলে সেখান থেকে নিজেকে সরিয়ে আনা, বা আপনার যে যে কারণে গুনাহের বিষয়গুলো আমাদের সামনে চলে আসে সেই কারণগুলোকে চিহ্নিত করে জেনে শুনে বের করে সেগুলো থেকে নিজেকে পৃথক করার চেষ্টা করা, পরিবেশ থেকে আলাদা করা। ভালো হওয়ার জন্য ভালো পরিবেশ অত্যন্ত জরুরি। তৃতীয়ত, যেই গুনাহটি বেশি হয়ে থাকে আপনার, সেই গুনাহ সম্পর্কে আপনি কাউন্সেলিং নেন, ওই গুনাহ সম্পর্কে বক্তব্য শুনেন, ওইগুলো সম্পর্কে কোরআন হাদিসের রেফারেন্সগুলো পড়েন, এগুলোর লাভ ক্ষতিগুলো নিয়ে, ক্ষতিকর দিকগুলো নিয়ে আলোচনা শুনেন, করেন, পড়েন। ইনশাআল্লাহ এর মাধ্যমে আপনার ভিতরে গুনাহ ছাড়ার একটা আগ্রহ তৈরি হবে। সবচেয়ে বড় বিষয় হলো আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে। আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা ওয়া যাক্কিহা ওয়া আনতা খায়রু মান যাক্কাহা, যার অর্থ হলো, হে আল্লাহ, আপনি আমার নফসকে, আমার প্রবৃত্তিকে, আমাকে আপনি তাকওয়া দান করুন, আমি যেন আপনার তাকওয়া অন্তরে ধারণ করতে পারি, লালন করতে পারি, এবং আমার অন্তরকে আপনি পবিত্র করে দিন। আপনি সর্বোচ্চ অন্তরকে পবিত্র করনেওয়ালা, আপনি অন্তরকে একমাত্র পরিচ্ছন্ন এবং পবিত্র করতে পারেন। বিধায় সেই জায়গা থেকে আমরা ইনশাআল্লাহ দোয়া করব। এই কাজগুলো করলে আশা করা যায় আল্লাহ তাআলা আমাদেরকে কবিরা গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করবেন।